সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছে আমাদের বিদ্যালয় চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালে অনুষ্ঠিত তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা ও সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র পেতে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। এই নমুনা প্রশ্নপত্রটির মাধ্যমে আপনারা জানতে পারবেন পরীক্ষার প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে এবং কী কী পরীক্ষা আসতে পারে বা কী কী শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ, এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। চলো এবার শুরু করি। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নাম্বার ক, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। 1 নাম্বার বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান প্রশ্নবোধক চিহ্ন। এখানে ক, খ, গ, ঘ চারটি অপশন রয়েছে, চারটি অপশন থেকে সঠিক উত্তরটি বাছাই করে নিতে হবে। তাহলে আমরা জানি বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল। তাহলে বিয়োগফল কোন অপশনে আছে? আমরা দেখতে পাচ্ছি খ নাম্বার অপশনে আছে, উত্তর খ নাম্বার। এরপর 2 নাম্বার 55 বিয়োগ খালিঘর সমান 30, অর্থাৎ 55 থেকে কোন সংখ্যাটি বিয়োগ করলে 30 হয়, অর্থাৎ এখানে ফাঁকা স্থানে কোন সংখ্যাটি বসবে? উত্তর, তো আমরা যদি 5 থেকে 0 বিয়োগ করি 5, আবার 5 থেকে 3 বিয়োগ করলে 2, উত্তর হবে 25। তাহলে 25 কোন অপশনের মধ্যে আছে? অপশন গতে আছে, উত্তর গ নাম্বার। এরপর 3 নাম্বার 6 ভাগের 5 বিয়োগ 6 ভাগের 1 সমান কত অংশ? এটির উত্তর হবে আমরা নিচের অর্থাৎ ভগ্নাংশ দুটির হর দেখা যাচ্ছে 6, 6 দুটি থেকে একটি নেব। এরপর 5 থেকে 1 বিয়োগ করব, 5 থেকে বিয়োগ করলে 4, তাহলে উত্তর হবে 6 ভাগের 4। উত্তর আছে এখানে ঘ নাম্বার অপশনে 6 ভাগের 4। এরপর 4 নাম্বার 56 ভাগ 7 সমান বাহ্য কোনটি? এখানে বাহ্য কোনটি? 56 এবং 7-এর মধ্যে এখানে বাহ্য হচ্ছে 56, উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 5 নাম্বার ভাজক গুণ ভাগফল সমান বাহ্য, উত্তর হচ্ছে খ নাম্বার। 6 নাম্বার 4 ভাগের 1 খালি ঘর 4 ভাগের 3, এখানে খালি ঘরে নিচের কোন প্রতীকটি বসবে? আমরা জানি 4 ভাগের 1 4 ভাগের 3 অংশ থেকে ছোট, আর 4 ভাগের 3 অংশ হচ্ছে বড়। তাহলে আমরা এখানে বসাবো ছোট প্রতীক, আমরা এখানে বসাবো খ নাম্বারে প্রতীক। এরপর 7 নাম্বার এক খালিতে 4টি হলে 20 খালিতে কয়টি হবে? এক খালিতে 4টি হলে 20 খালিতে হবে তাহলে 20কে আমরা 4 দ্বারা গুণ করলে 4 20-এ 80। এখানে উত্তর 80 কোন অপশনের মধ্যে রয়েছে? দেখা যাচ্ছে অপশন গতে রয়েছে, উত্তর গ নাম্বার। 1000-এর আগের সংখ্যাটি কত? 1000 থেকে 1000 আগের সংখ্যাটি হচ্ছে 999। তাহলে অপশন কতে 999 সংখ্যাটি রয়েছে, উত্তর খ নাম্বার। 9 নাম্বার, 1 মিনিটে কত সেকেন্ড? আমরা জানি 1 মিনিটে 60 সেকেন্ড। 60 সেকেন্ড অপশন মধ্যে রয়েছে ঘ নাম্বারে। 10 নাম্বার, 10 টাকার 10টি নোট সমান কত টাকা? আমরা জানি 10, অর্থাৎ 10 টাকার 10টি নোটকে 10 দ্বারা গুণ করলে 10 দশে 100। তাহলে 100 অপশনের মধ্যে রয়েছে খ নাম্বারে, উত্তর খ নাম্বার। এরপর 11 নাম্বার, 13 গুণন 9, তাহলে গুণ করলে 9 দ্বারা 13কে গুণ করলে অপশন 3 নং 27, 27-এর 7, 9কে 9, 9-এর সাথে 2 যোগ করলে হয় 11, তাহলে 117, উত্তর হচ্ছে খ নাম্বার। 12 নাম্বার, 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। আমরা দেখতে পাচ্ছি অপশন গতে 1000 গ্রাম আছে, উত্তর গ নাম্বার। এরপর 13 নাম্বার, 30 যোগ 25, উত্তর হবে 55। 55 অপশনের মধ্যে রয়েছে খ নাম্বারে। এরপর 24 ভাগ 4 সমান কত? তাহলে 4 দ্বারা 24কে ভাগ করলে হয় 4 6 24, উত্তর হচ্ছে 6। তাহলে অপশন কতে 6 রয়েছে। এরপর এখানে 5 ভাগের 4 ভগ্নাংশটিকে কয়টি 5 ভাগের 1 রয়েছে? তাহলে এখানে উত্তর হবে 4টি। এরপর চিত্রটি কোন ধরনের আকৃতি? চিত্রটি হচ্ছে চার কোণ আকৃতি, হচ্ছে চতুর্ভুজ। আমরা জানি চতুর্ভুজ হয় চার কোণা আকৃতি। এরপর 17 নম্বর, 20 টাকার 10টি নোট সমান কত টাকা? 20 টাকার 10টি নোট সমান 200 টাকা। আমরা দেখতে পাচ্ছি অপশন খতে রয়েছে, উত্তর খ নাম্বার। 18 নম্বর, যে আয়তের চার বাহুর দৈর্ঘ্য সমান তাকে কি বলে? উত্তর বর্গ। তাহলে অপশন খতে বর্গ রয়েছে, উত্তর খ। 19 নম্বর, 3 মিটার 24 সেকেন্ড সমান কত মিলিমিটার? আমরা জানি 1 মিটার সমান 1000 মিলিমিটার, তাহলে 3 মিটার সমান 3000 মিলিমিটার। 24 সেকেন্ড, 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার তো আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে এখানে 10কে 10 দ্বারা 24কে গুণ করলে হয় 240, তাহলে উত্তর হবে 3240 মিলিমিটার, উত্তর হবে খ নাম্বার। 20 নাম্বার, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে কি বলে? যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলে গুণক, উত্তর হচ্ছে খ নাম্বার। উত্তর অপশন খতে খ সঠিক উত্তর। খ নাম্বার, শূন্যস্থান পূরণ করো। একটিতে 1 নাম্বার করে 10টিতে 10 নাম্বার। 1 নাম্বারে রয়েছে 15 ভাগ 3 গুণ 4 সমান খালি ঘর, অর্থাৎ খালি ঘরে কোন সংখ্যাটি বসবে। আমরা এখানে গুণ বা গুণ ক্ষেত্রে আমরা এখানে বাম দিক থেকে শুরু করব, অর্থাৎ 3 দ্বারা 15কে ভাগ করব, 3 5-এ 15, তাহলে ভাগফল হচ্ছে 5। 5কে আবার 4 দ্বারা গুণ করব, তাহলে 4 5-এ 20, উত্তর হচ্ছে 20।
2 নাম্বার, 3 ভাগের 2 বিয়োগ 4 ভাগের 1, খালি ঘরে সঠিক উত্তরটি কত হবে? তাহলে এখানে আমরা নিচের হর দুটি আমরা গুণ করব। 3 গুণ 4 করে 3 চারে 12। এরপর 12কে আবার লসাগু 12কে আমরা 3 দিয়ে, 3 ভাগের 2 অংশের 3 দিয়ে আমরা ভাগ করব। ভাগ করলে তিনের নামতা 12-এর মধ্যে চারবার যায়, 3 চারে 12। এরপর তাহলে 4, ভাগফল 4, 4 দ্বারা আবার উপরে লবকে 2কে গুণ করব, 2কে গুণ করলে হয় 4 দুগুণ 8। আবার লসাগু 12কে আবার 4 দ্বারা ভাগ করব, তাহলে 3 চারে 12। আবার ভাগফল 3 দিয়ে লব 1কে গুণ করব, 3 একে 3। এবার আমরা 8 থেকে 3 বিয়োগ করলে হয় 5, তাহলে উত্তর হবে 12 ভাগের 5। 3 নম্বর, 5 টাকার 20টি নোট সমান 100 টাকা, উত্তর 100 টাকা। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, উত্তর হবে 10 মিলিমিটার। 50 টাকার 20টি নোট সমান 1000 টাকা। 6 নম্বর, এক সমকোণ সমান 90 ডিগ্রি, এক ডজন সমান 12টি, 2 কিলোমিটার সমান 2000 মিটার। 54 যোগ 32-এর যোগফল হচ্ছে 86। 60 মিনিট সমান 1 ঘন্টা। 2 নম্বর, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 10টি প্রশ্নের উত্তর লেখো। 1 নম্বর, গুণের বিপরীত প্রক্রিয়া কি? আমরা জানি গুণের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ভাগ। 2 নম্বর, চতুর্ভুজের কয়টি বাহু? উত্তর, চতুর্ভুজের চারটি বাহু। 3 নম্বর, 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। 4 নাম্বার, এক সরল কোণ সমান কত ডিগ্রি? আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি। এরপর 5 নাম্বার, 1 বিয়োগ 4 ভাগের 1 অংশ সমান কত? উত্তর হচ্ছে 4 ভাগের 3 অংশ। 6 নাম্বার, 7 ভাগের 2 ভগ্নাংশটিতে লব কত, অর্থাৎ লব কত? অর্থাৎ নিচের সংখ্যাটি হচ্ছে, নিচের 7 সংখ্যাটি হচ্ছে হর, উপরের সংখ্যা 2 সংখ্যাটি হচ্ছে লব, তাহলে উত্তর হবে 2। 10 সেন্টিমিটার সমান কত ডেসি? 7 নাম্বার, 10 সেন্টিমিটার সমান 1 ডেসি। এরপর 8 নাম্বার, একদিনে ঘন্টার কাঁটা কতবার সম্পূর্ণ ঘুরে? আমরা জানি একদিন সমান 24 ঘন্টা, তাহলে ঘন্টার কাঁটা 24 বার ঘুরবে। রেখা কাকে বলে? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা কিছুই নেই, তাকে রেখা বলে। 10 নাম্বার, 5 ভাগের 2 যোগ 5 ভাগের 3 সমান কত? উত্তর 1। একদিনে কত ঘন্টা? আমরা জানি একদিনে 24 ঘন্টা। 12 নম্বর, 1 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। 3 নম্বর, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, বিয়োগ করো। 1 নম্বরে বিয়োগ করো।
এই বিয়োগ অঙ্কগুলো শিক্ষার্থীরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। 2 নাম্বার যোগ করো, অর্থাৎ খ খ অঙ্ক দুটি তোমরা নিজেরাই প্র্যাকটিস করবে। 3 নাম্বার, একটি বাঁশের 7 ভাগের 1 অংশ লাল, 7 ভাগের 3 অংশ সবুজ রং করা হলো, বাঁশটির মোট কত অংশ রং করা হলো? অর্থাৎ এখানে এই ভগ্নাংশ দুটি যোগ করবে, যোগ করলে মোট যোগফলই হবে উত্তর। 4 নাম্বার, রফিক 10টা 20 মিনিটে বন্ধুর বাসায় গিয়েছিল, 12টা 50 মিনিটে ফিরে এসেছিল, সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? এই অঙ্কটি তোমরা কিভাবে করবে? প্রথমে লিখবে সে বাসায় ফিরে এসেছিল 12টা 50 মিনিটে, এরপর নিচে লিখবে রফিক বন্ধুর বাসায় গিয়েছিল 10টা 20 মিনিটে। তাহলে 12টা 50 মিনিট থেকে 10টা 20 মিনিট বিয়োগ করলে উত্তর চলে আসবে, সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল তা বেরিয়ে আসবে। 5 নাম্বার, ছেলের বয়স 15 বছর, মায়ের বয়স 48 বছর, 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? এক্ষেত্রে 5 বছর পর তাদের উভয়ের বয়স বাড়বে, তাহলে 5 বছর পর ছেলের বয়স হবে 15 যোগ 5, তাহলে 20 বছর। 5 বছর পর মায়ের বয়স হবে 48 যোগ 5, তাহলে সমান 53 বছর। 20 বছরের সাথে 53 বছর যোগ করলে মোট যোগফলই হবে। 6 নাম্বার, রাফি একটি কেক 8 ভাগের 5 অংশ খায় এবং নিধি 8 ভাগের 2 অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? অর্থাৎ এই ভগ্নাংশটি যোগ করতে হবে। 7 নাম্বার, ভগ্নাংশের যোগ করো, এগুলো তোমরা করে নেবে। 8 নাম্বার, 1 রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে, মিনার বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? তোমরা এই অঙ্কটি যেভাবে সমাধান করবে, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব অর্থাৎ 10 ভাগের 5 যোগ 10 ভাগের 3 ভগ্নাংশ দুটি যোগ করবে। এটির ভগ্নাংশটির উত্তর হবে 10 ভাগের 8। যদি তোমাদের এগুলো করতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি পূর্ণাঙ্গ সমাধান দেওয়ার চেষ্টা করব। 9 নাম্বার, তিনটি সংখ্যার যোগফল 89,243, এদের মধ্যে দুটি সংখ্যা 24,576, 32,084 হলে তৃতীয় সংখ্যাটি কত? এক্ষেত্রে সংখ্যা দুটি অর্থাৎ পরবর্তী সংখ্যা দুটি যোগ করতে হবে। 10 নম্বর, চিত্রসহ সংখ্যা লিখো যে কোনো দুটি আয়ত, বর্গ, কোণ, এগুলোর সংখ্যা এবং চিত্র অঙ্কন করতে হবে। 11 নম্বর, টেলিচিহ্ন ব্যবহার করে নিচের সারণীটি পূরণ করো। লাল, নীল রঙের নাম লাল, নীল, হলুদ, সবুজ, কমলা। টেলিচিহ্ন, শিক্ষার্থীর সংখ্যা এখানে দেওয়া আছে 17, তাহলে আমরা এখানে বক্সের ভিতরে তার টেলিচিহ্ন বসাবো 17টি। আমরা প্রথমে 1, 2, 3, 4, 5টি খাড়া দাগ দেব, 4টি, 1, 2, 3, 4, 4টি খাড়া দাগ দেব। এরপর পঞ্চম দাগটি আড়াআড়ি করে দেব। এভাবে 17 দাগ দিতে হবে। এরপর নীল রঙের হবে কয়জন? 12 জন। তাহলে আমাদেরকে 12টি টেলি দিতে হবে। তাহলে এগুলো তোমরা প্র্যাকটিস করবে, অর্থাৎ তোমাদের বাসায় চর্চা করবে পিতামাতার সাহায্য নিয়ে। এরপর 9 নম্বর, 12 নম্বর, 350 বিয়োগ 5 ভাগ 3 কালিগড় গাণিতিক বাক্যটির জন্য একটি গল্প তৈরি করো। 13 নম্বর, শিমুল 85 টাকা 75 পয়সা চাল, 45 টাকা 55 পয়সার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? অর্থাৎ এটি যোগ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই নমুনা প্রশ্নের মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পেরেছো আশা করি। যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি পূর্ণাঙ্গ সমাধান দেওয়ার খাতে কলমে করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত এখানে সমাপ্ত। কথা হবে পরবর্তী কোনো তোমাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।